সকালবেলা ওই ঘুম থেকে মানে আমি ঘুমাই রয়েছি, তখন সে ডাকাডাকি শুরু করছে আমার থোর পায়রা দাও, থোর পায়রা দাও, ঠিক আছে। এখন কি করার, শখের ঘুম নষ্ট করে আইলাম এই থোর পারবা নাকি। তাই যে কতক্ষণ ধরে কষ্ট কষ্ট যে করতেছি বুঝছেন, আর কতক্ষণ যে করা লাগবো তা তো বুঝতে পারতেছি না। এখন আল্লাহ জানে এটা কাটতে পারবো কিনা, ঠিক আছে। না আমার তো আসলে থোর পারার অভ্যাস খুব কম, যদিও এটা তো পারাই মুশকিল হইতাছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই যে আজকে যে আমার সকাল সকাল বউটা মানে ঘুম থেকে উঠাইয়া বুঝছেন যে যন্ত্রণাটা দিতেছে, হ্যাঁ, সে সকালে আজকে ডাকাডাকি শুরু করছে, এই যে থোর পারবো বইলা, কলা গাছের থোর, ঠিক আছে। এই যে বাঁশটা এনে আমার দিল, প্রথমে ঘুম তো ঘুমের 12টা বাজাই দিয়া যে থোর পারবার কইতাছে আমারে, ঠিক আছে। এখন কি করার, ঘুম নষ্ট করে এখন বউয়ের কাজে সহযোগিতা করার জন্য উঠা লাইগা পড়লাম। প্রথমে যে লম্বা একটা বাঁশ এনে দিল, ঠিক আছে, বউই যদিও আনছে বাঁশটা, তারপরে যে কাঁচিটা এনে এই যে বাঁশের ভিতর দিয়ে ঢুকাইছি, ঠিক আছে। ঢুকাইয়া এই যে আমরা এখন থোর পারমু, ঠিক আছে। এটা যে অবশ্য সকালবেলায় রান্না করা হবো, যার কারণে এই থোরটা পারা লাগবো, ঠিক আছে। এই থোরটা অবশ্য অনেক দেখতে ভালোই বড় হয়েছে, মানে কলা সবটি পরে বের হয়েছে বলেই আমরা এই থোরটা পারবো আজকে। এটা মূলত প্রথমে এই যে আমরা একটা কলা গাছের পাতা কাইটা নিলাম, যাতে থোরটা সুন্দরভাবে দেখা যায়, যাতে খুব সহজে আমরা থোরটা পারতে পারি আর কি, ঠিক আছে। এ থোর যদিও আমার ওয়াইফের খুব পছন্দের একটা খাবারের তালিকার একটা মানে সবজি, ঠিক আছে। এখন সকালবেলা ওই ঘুম থেকে মানে আমি ঘুমাই রয়েছি, তখন সে ডাকাডাকি শুরু করছে আমার থোর পায়রা দাও, থোর পায়রা দাও, ঠিক আছে। এখন কি করার, শখের ঘুম নষ্ট করে আইলাম এই থোর পারবা নাকি। তাই যে কতক্ষণ ধরে কষ্ট কষ্ট যে করতেছি বুঝছেন, আর কতক্ষণ যে করা লাগবো তা তো বুঝতে পারতেছি না। এখন আল্লাহ জানে এটা কাটতে পারবো কিনা, ঠিক আছে। না আমার তো আসলে থোর পারার অভ্যাস খুব কম, যদিও এটা তো পারাই মুশকিল হইতাছে। থোরটাকে দেখা যায়? হ্যাঁ, এটা দেখা ভালো করে। থোরটা এই যে দেখুন কত বড় একটা থোর হয়েছে, ঠিক আছে। এই থোর তো আসলে বাজারে যদিও বেশ ভালো দাম থোরের, খাবারের তালিকায় অবশ্য সুস্বাদু একটা খাবার এই থোরের, মানে বাজারে গেলে বোঝা যায় যে আসলে এই সবজির কতটা দাম। হ্যাঁ, তো এখন যেহেতু নিজেদের গাছেই আছে, সেই চিন্তা করে আমরা যদিও এই থোরটা পারার জন্য চেষ্টা করতেছি, থোর আবার ছোট মাছ দিয়ে খাইতে অনেক মানে সুস্বাদু, অনেকের খাবারের পছন্দের একটা খাবার এটা, ঠিক আছে। এই যে সকাল সকালে থোরটা পারলাম, ঠিক আছে। থোরটা দেখুন, এটা সকালের খাবারের মানে নাস্তার তালিকায় পড়বো। তো থোরটা এখন প্রিপারেশন কইরা যে রান্না করা হবে। সকালবেলায় আমার বউ এই থোর পাড়ার জন্য অনেক ডাকাডাকি এবং কি মানে ঘুমটা নষ্ট করে দিল, সকালে শখের ঘুম নষ্ট করলো, ঠিক আছে। এই থোরটা অবশ্য অনেকেরই খাবারের তালিকার সুস্বাদু একটা সবজির তালিকায় পড়ে। আমারও যদিও এই থোর মানে থোর ভাজি প্লাস ছোটো মাছ দিয়ে এই থোরটা অনেক মানে ভালো লাগে, ঠিক আছে। সেই সূত্র ধরেই আমার ওয়াইফেরও অবশ্য অনেক পছন্দের এই থোর মানে থোরের তরকারি, থোর ভাজিটা অনেক পছন্দ করে সে, যার কারণে সকালবেলায় সে ডাকাডাকি শুরু করছিল যে আমার থোর বাইরে দাও, থোর বাইরে দাও, থোর রান্না করবে, ঠিক আছে। সেই সূত্র ধরে আমরা এই যে আজকে এই থোরটা বললাম। দেখেন বাজারে যদিও থোরটার অনেক মূল্য হবে, তবে এটা নিজেদের গাছের যদিও আমরা পারলাম, এটা আজকে এই খাবারের তালিকায় হবে, ঠিক আছে। আপনারা দেখেন এই থোরটা দেখতে অনেক মানে অনেক বড় সড়ো একটা থোর, দেখলে যে কারো মানে পছন্দ হবে আর কি, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।